আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি সম্মানিত শিক্ষকদের জন্য যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএড পরীক্ষা দিচ্ছেন। আপনাদের বিএড পরীক্ষায় আইসিটি বিষয়ের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। সেই ব্যবহারিক পরীক্ষায় স্ক্রিনে দেখানো দুইটি ব্যবহারিক কাজের মধ্যে যে কোনো একটি করতে হবে। তো এক নম্বর যে কাজটি রয়েছে, এমএস ওয়ার্ডে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে নিজের টেবিলটি তৈরি করুন। হেডিং এর ফন্ট টাইপ, সাইজ, কালার হবে যথাক্রমে টাইমস নিউ রোমান 16 রেড এবং বডি এর ফন্ট টাইপ, সাইজ, কালার হবে যথাক্রমে এরিয়াল 12 ব্লু। হেডার এ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এবং ফুটার এ পেজ নাম্বার থাকবে। পেজটি ডেস্কটপে নিজের নামে সেভ করুন। আপনাদের এই লেখা অংশটুকু কম্পিউটারে ব্যবহারিক কাজ করে দেখাতে হবে। তো চলুন কিভাবে সেটি করবেন দেখে আসি। প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই সার্চ বাটনে ক্লিক করবেন এবং WORD লিখলে আপনার কম্পিউটারে ওয়ার্ড এর যে ভার্সনটি থাকুক সেটি এখানে চলে আসবে। এখান থেকে ওয়ার্ড 2013-16 আপনার কম্পিউটার যেটাই আছে সেটা এখানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যারা আমরা ফ্রি সফটওয়্যার ব্যবহার করি এই মেসেজটি আসতে পারে, এটা ক্লিক করে কেটে দিবেন। তারপরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। তারপর আমি একটু প্রশ্নে যাচ্ছি, এমএস ওয়ার্ড আমরা ওপেন করে ফেললাম। এবার এই অংশটুকু আপনাদের লিখতে হবে। তো আমি এই অংশটুকু লিখছি। প্রথমে আমি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এই কথাটুকু লিখছি। সেটি করার জন্য আমি এখানে কার্সর রাখলাম এবং বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এবং এই লেখাটিকে আমরা এখন মাঝখানে নিয়ে আসব। সেই জন্য এই লেখাটুকু সিলেক্ট করার পর এই অপশন থেকে, প্যারাগ্রাফ অপশন থেকে সেন্টার নামে যে অপশনটি দেখতে পাচ্ছি এই সেন্টারে ক্লিক করব, তাহলে এই লেখাগুলো মাঝখানে চলে আসলো। তারপর ইউনিভার্সিটি শেষে কার্সার রেখে এন্টার বাটন চাপ দিলাম। আবার আমি এখান থেকে লেফট অ্যালাইনমেন্ট সিলেক্ট করে দিচ্ছি, অ্যালাইন লেফট, তাহলে আমার কার্সার আবার বাম দিকে চলে আসলো। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের এরকম একটি ছক বানাতে হবে। ছকটা কীভাবে খুব সহজে বানাতে পারেন চলুন দেখে আসি। প্রথমে ইনসার্ট মেনুতে যাবেন, ইনসার্ট, তারপরে টেবিল। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রথম ঘরে যদি কার্সার রাখছি তাহলে একটা ঘর আসছে, আমি যদি একটু ডান দিকে নেই তাহলে দুইটা কলাম চলে আসছে, আরেকটু ডান দিকে নিলে তিনটি কলাম। একই রকম আমি যদি নিচ দিকে নিয়ে আসি তাহলে রো তৈরি হচ্ছে। তা আমাদের এখানে দরকার হচ্ছে 60টি রো এবং দুইটি কলাম। তো আমি 60টি রো এবং দুইটি কলাম এভাবে তৈরি করে নিলাম। আরেকটি পদ্ধতি হচ্ছে আমি যদি এই টেবিলটি এখন আবার ডিলিট করি, আরেকটি পদ্ধতি হচ্ছে টেবিল থেকে ইনসার্ট টেবল, তারপরে নাম্বার অফ কলাম, আমার টেবিলে কয়টি কলাম দরকার, আমার দরকার 2টি কলাম, তাই এখানে লিখলাম 2। নাম্বার অফ রোজ আমার দরকার 7টি রো, সেই জন্য আমি এখানে লিখলাম 7। তারপরে ওকে, আমার সেম একই রকম একটি টেবিল তৈরি হয়ে গেল। আপনাদের যেটা সহজ মনে হয় সেটাতেই করে নেবেন। তারপর এখানে এখন আপনার প্রশ্নে দেওয়া এই লেখাগুলো লিখতে হবে। তো আপনারা কিবোর্ড থেকে এই লেখাগুলো লিখে নেবেন। তো আমি ভিডিওটা যেন লম্বা না হয় সেজন্য খুব দ্রুত এটুকু লিখে নিচ্ছি। আমার লেখা হয়ে গেল। এবার বলা হচ্ছে হেডিং এর ফন্ট টাইপ, সাইজ, কালার হবে যথাক্রমে টাইমস নিউ রোমান 16 এবং রেড। হেডিং হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এই লেখাটুকু। তো এই লেখাটুকুকে প্রথমে বলা হচ্ছে ফন্ট টাইপ করার জন্য টাইমস নিউ রোমান। সেটা করার জন্য এই লেখাটুকু এইভাবে সিলেক্ট করবেন, বাম থেকে ডান দিকে এরকম ক্লিক করে অথবা ডান থেকে বাম দিকে এরকম ক্লিক করে, আপনার যেভাবে সুবিধা হয় এটুকু সিলেক্ট করবেন। তারপর এই হচ্ছে ফন্ট আইকন, এই ফন্ট আইকন থেকে টাইমস নিউ রোমান এই অপশনটি সিলেক্ট করবেন। আমাদের টাইমস নিউ রোমান হয়ে গেল। এবার বলা হচ্ছে সাইজ, এই লেখাটুকুর ফন্ট সাইজ হবে 16। তাই আমরা এই লেখাটুকুর ফন্ট সাইজ করব 16, সেই জন্য সিলেক্ট থাকা অবস্থায় এটা হচ্ছে আমাদের ফন্ট সাইজ অপশন, এই ফন্ট সাইজ অপশনে ক্লিক করব, তারপর 16 দিয়ে দিব, তাহলে আমাদের এটার ফন্ট সাইজ 16 হয়ে গেল। তারপর বলা হচ্ছে এইটুকু রেড করার জন্য, মানে লাল করার জন্য, এই যে কালার হবে রেড। তাহলে একইভাবে সিলেক্ট থাকা অবস্থায় এই হচ্ছে আমাদের ফন্ট কালার, তো এইখানটাতে আমরা ক্লিক করব, তারপর এখান থেকে আমরা যে কোনো কালার ইচ্ছা মতো দিয়ে দিতে পারবো। তো আপাতত আমাদের দরকার রেড, তো আমরা রেড দিয়ে দিলাম। আমাদের হেডারের কাজ শেষ। এবার বডি এর ফন্ট টাইপ হবে এরিয়াল। তো সেটা করার জন্য আমরা বডিতে যা কিছু আছে সব কিছু একবারে সিলেক্ট করে নিলাম। তারপর আবারও এই ফন্ট অপশনে চলে যাব, এখান থেকে এরিয়াল যে ফন্টটি আছে সেই ফন্টটি আমরা সিলেক্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এরিয়াল। যদি এখানে আপনাদের লিস্টে না থাকে তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই বক্সে লিখে দিতে পারি ARIAL, Arial, এবং এন্টার হওয়ার সাথে সাথে আমাদের এরিয়াল ফন্টটি চলে আসবে। আর যদি এই লিস্টে পেয়ে যান তাহলে শুধু এখান থেকে সিলেক্ট করবেন, তাহলে এর ফন্ট স্টাইল হয়ে গেল এরিয়াল। তো এই লেখাটুকু আমি আবার সিলেক্ট করে নিচ্ছি পরবর্তী কাজটুকু করার জন্য। তো ফন্ট টাইপ হলো, এবার হচ্ছে সাইজ, সাইজ হবে 12। তো আমরা ওয়ার্ড প্রসেসরে চলে যাচ্ছি। তো এটুকু সিলেক্ট করা আছে, সিলেক্ট থাকা অবস্থায় আমরা আবার ওই ফন্ট সাইজে চলে যাব এবং এটা 12 করে দেব। তারপরে কালার করতে বলা হচ্ছে, ব্লু। তো আমরা যেভাবে রেড করেছিলাম হেডারের কালারটা, সেইভাবে এখান থেকে কালার অপশনে চলে যাব এবং এটাকে ব্লু বা নীল করে দেব। তো আমাদের হেডার এবং বডির কাজ শেষ হয়ে গেল। এবার বলা হচ্ছে ফুটার এ পেজ নাম্বার থাকবে, আমাদের নিচে পেজ নাম্বার দিতে বলা হচ্ছে। তো পেজ নাম্বারটা কীভাবে দিবেন? আমাদের মোটামুটি কাজ শেষ। এবার পেজ নাম্বার দিতে হবে। পেজ নাম্বার দেওয়ার জন্য ইনসার্ট অপশনে চলে যাব। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ নাম্বার, তো এই পেজ নাম্বার অপশন থেকে টপ অফ পেজ আমাকে যদি উপরে দিতে হতো তাহলে আমি সিলেক্ট করতাম টপ অফ পেজ, যেহেতু নিচে দিতে বলা হচ্ছে সেজন্য আমরা দিব বটম অফ পেজ। এবার বটমের আমরা বাম দিকে, মাঝখানে অথবা ডান দিকে যে কোনো জায়গায় দিয়ে দিতে পারি। তো আমরা মাঝখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফুটারে পেজ নাম্বার তৈরি হয়ে গেছে। এবার আমরা শুধু ক্লোজ হেডার ফুটার দিয়ে দেব, তাহলে আমাদের কাজ হয়ে গেল। এবার বলা হচ্ছে পেজটি ডেস্কটপে নিজের নামে সেভ করুন। সেভ করার জন্যে আমরা ফাইল মেনুতে চলে যাব, তারপর সেভ অথবা সেভ এস। তো আমরা সেভ দিয়ে করছি কাজটি। সেভ বাটনটাতে ক্লিক করব। তো আমাকে বলা হচ্ছে ডেস্কটপে সেভ করার জন্য, সেই জন্য আমরা এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করছি। তো আপনাদের এই লিস্টে যদি ডেস্কটপ না থাকে তাহলে আপনারা যেটা করতে পারেন, কম্পিউটার অথবা ব্রাউজ যে কোনো একটিতে ক্লিক করবেন। তো আমি ব্রাউজে ক্লিক করছি। ক্লিক করার পর এই অপশনটাতে আপনারা ডেস্কটপ পেয়ে যাবেন। তো আমি ডেস্কটপ অপশনটি সিলেক্ট করছি। এবার আমি আমার নাম লিখে সেভ বাটনটিতে ক্লিক করলাম। তাহলে আমি এই ডকুমেন্টটি বা এই পেজটি আমার নামে সেভ করে নিতে পারছি। আপনারাও আপনার কাজটি করে এইভাবে ডেস্কটপে সেভ করে নেবেন। তো আমরা যদি এই ফাইলটি ক্লোজ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন মনির হোসেন নামে একটি ফাইল তৈরি হয়ে গেছে এবং আমরা যদি এটি ওপেন করি তাহলে আমাদের কাজটি আমরা সুন্দর করে দেখতে পাচ্ছি। এই ছিল শিক্ষকদের জন্য আমার এই ভিডিওটি। ধন্যবাদ।